নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের জন্য। আমাদের বাড়ির পাশে একজন ভাইয়ের ছাদের উপরে আজকে ফিস্ট হচ্ছে, কজন ভাই ভাইরা মিলে, তার জন্য আজকে এই ব্লগটা দেখতে থাকুন আপনারা। ফিস্টের আমাদের আজকে কি কি হয়। চলুন তবে ছাদের উপরে আপনাদের গিয়ে দেখাই ছাদের উপরে কি চলছে, রান্না বান্নার সরঞ্জাম। এই যে এখানে সব রান্না বান্নার সরঞ্জাম হচ্ছে, ভাতের হাঁড়ি বসছে এখানে। এদিকে সব আনাজপাতি হয়ে গেছে, ছোট ছোট ভাইরা আনাজ কেটে ফেলেছে সব, টমেটো, পেঁয়াজ, আলু। এদিকে আমাদের এই যে মাংসের থালা,
Hello guys, tata. Hello guys, hello guys, hello guys, এগারো দুগুণে বাইশ, মনে রাখবেন এইটা মাথা ফাটালে ভাই।
আরো কজন আসেনি। এই যে ছাদের উপরে রান্না চলছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, কি হচ্ছে?
ভাতের হাঁড়ি রান্না বসছে। আর একজন ভাই এখানে বসে বসে আদা রসুন পেঁয়াজ সব এগুলো ছাড়াতে বসে গেছে। ওর মনে কি কষ্ট, যেহেতু ও একা একা এতগুলো কাজ করছে, তার মাঝখানে ক্যামেরা দেখে খুব আনন্দেতে হাত বিঁচছে আমার কাছে। কতগুলো সবজি কেটে ফেলেছে দেখুন বসে বসে একা, আর মনের আনন্দেতে নাচছে হোম থিয়েটারে গান শুনে। মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এরপর আমার আরেকজন ভাই নিচে এসে আদা রসুনের দায়িত্ব নিয়েছে, ওটা বাটাবাটি করছে আর কি। আর ক্যামেরা দেখে আমাকে দেখে কত সুন্দরভাবে হাসছে দেখুন, ওর হাসি তো নয়। ভাইটাকে দেখে একটা কথা মনে পড়ে গেল যে ভাই যদি বিয়ে যদি নাও করে তাহলে সংসার খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারবে, ওর কাজের এত সুন্দর স্পিড।
এই যে আমার এক ছোট্ট ভাই ভাতের হাঁড়ি খালি করছে জল।
আর একজন ভাই আমার এখানে যে সবাইকে এন্টারটেনমেন্ট করছে গান বাজিয়ে, আর ক্যামেরা যেতে ক্যামেরার সামনে লুকিয়ে যাচ্ছে।
আলু ভাজা সরঞ্জাম চলছে।
আলু ভাজার পরে আমাদের ছোট ছোট ভাইরা মিলে মাংস রান্নার জন্য সরঞ্জাম করছে, এই জন্য এখান থেকে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় ভিডিওটা। এটার জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আপনাদের জন্য, দেখুন যাতে তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। আর একজন ভাই আমার এখানে দই মাখাচ্ছে, আর ছোট ছোট বাচ্চারা ওটা খাওয়ার জন্য লাফালাফি করছে আনন্দতে। বাচ্চাগুলো দই খাওয়ার পরে এত ভালো লেগেছে, কীরকম নাচানাচি করছে দেখুন, ওদের মনে কত আনন্দ। আর এদেরকে নিয়ে ফিস্ট করতেই আমাদেরকে খুব ভালো লাগে, এনাদের আনন্দেতেই আমাদের আনন্দ। এরপর আমাদের খাবার দাবারের সরঞ্জাম চলছে, সব রান্না কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এই জন্য খাবারের যে জায়গাগুলো হবে জায়গাগুলো করা হচ্ছে, জায়গাগুলো করেই আমরা খেতে বসে যাব। তার আগে আপনাদেরকে কতজন আছি আমরা ভাইরা মিলে সবাই লেগে পড়েছি যাতে খাবারের তাড়াতাড়ি রেডিটা হয়, যেহেতু রাত অনেক হয়ে গেছে এই কারণেই তাড়াহুড়ো করা। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে আমাদের কি কি রান্না হয়েছে। এটা তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখালাম আপনাদেরকে। মাংসের পরে হচ্ছে গিয়ে আলু ডিম ভাজা আছে, আলু ভাজা আছে আর টমাটোম চাটনি। এরপরে ভাতের হাঁড়ি খুলে দেখলাম যে ভাতটা কতটা হয়েছে বা কতটা পরিমাণে হয়েছে। আলু ভাজাটা খেয়ে দেখলাম খুব কিন্তু সুন্দর টেস্ট হয়েছে। ছোট ছোট ভাইরা যেটা রান্না করেছে খুব সুস্বাদুভাবেই রান্নাটা করেছে। এরপর সবাই মিলে জায়গা করে ফেললাম খেতে বসার জন্য, যাতে খাওয়া যায় তাড়াতাড়ি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর সবার খিদাও লেগে গেছে, এই জন্য খাবারের জন্য প্রস্তুত আমরা সবাই নিয়ে নিই। তার আগে আপনাদের যে কটা আমাদের খাবার হয়েছে ওই কটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর সবাই মিলে জায়গা করে বসে পড়েছি খেতে। আপনারা ভিডিওটাকে দেখুন, ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, ক্যামেরাম্যান ছিল না বলে বা সবার সঙ্গে খেতে বসবো বলে কেউ মোবাইল ধরার রকম ছিল না, এই কারণে একটা সাইডে ক্যামেরাটা রেখে সবাই খেতে বসে গেছি। তার যার জন্য আপনাদের খাবারের থালাগুলো দেখাতে পারলাম না।
Wow! Wow!
Whoa!
Wow.
Wow! Wow!
Surprise!
Surprise!
Let's go.
What? Oh my god.
Oh my god.
Yes?
No, no.
Hello, friend. Goodbye.
Mm-hmm.
Aha.
Uh-oh. Aha.
Ha! Ha!
Stop. Thank you.
Hello.
Yes.
Ho, ho, ho! Merry Christmas!
Merry Christmas.
Merry Christmas! Ho, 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 ho.
Oh my gosh!
Game over. Game over. Ready. Fight.
Surprise! Surprise!
Hello, friend.
Yes?
No.
বন্ধুরা, আজকার রকম বাই বাই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ফিস্ট শেষ হয়ে গেছে, সবার খাওয়া শেষ। নতুন বছরে সবাইকে স্বাগতম জানাই। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি আমার যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওর জন্য সাপোর্ট করবেন। বাই বাই, রাত্রি, গুড নাইট। হ্যাঁ, Happy New year সকলকে আমার তরফ থেকে।